ইমামের পেছনে আমরা সূরা ফাতিহা পড়ি? হাদিসের ভাষা, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়েনি তার নামাজ হয়নি।
শুধু সূরা ফাতিহা, মুক্তাদি শুধু সূরা ফাতিহা পড়বে, অন্য
কিছু আহলে হাদিস উপদ্রব করছে, বলছে ফাতিহা ইমামের পিছনে না পড়লে নামাজ হবে না। তারও জবাব দেওয়ার, আল্লাহর নবীর চার খলিফা হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, কেউ ইমামের পিছনে ফাতিহা পড়তেন না, বরং কঠিন ভাবে মানা করতেন, খবরদার ইমামের পিছনে পড়ো না। তো ফাতিহা না পড়লে যদি নামাজ না হয়, তা কি বলবে আল্লাহর নবীর চার খলিফা, এদের নামাজ হয়নি? এরকম যদি কেউ বলে, তার চেয়ে বড় গাধা পৃথিবীর মধ্যে আর কেউ নেই। আর আহলে হাদিস যদি এত ভালো মানুষ হয়, তো আহলে হাদিস একদিন ছিল কোথায়? হাদিস তো 1400 বছর আগে আল্লাহর নবীর তখন থেকে হাদিস, আর 200 বছর আগে এদের অস্তিত্বই ছিল না। এই গায়রে মুকাল্লিদ আহলে হাদিসের অস্তিত্বই ছিল না দুনিয়ায়। এর মধ্যে এই ক বছরের মধ্যে হয়েছে। কত ভালো মানুষ আগে গেল, ছিল কোথায় ওরা? তো যাই হোক, হাদিস যারা লিখেছে, ইমাম তিরমিজি, ও কি মোটা হাদিস, আমরা পড়াই সারা বছর পড়াতে হয়, হ্যাঁ, অত বড় হাদিস লিখেছে। তা উনি কি বলছে? আল ফুকাহা ওয়া হুম আ'লামু বিমুরাদিল হাদিস। ফুকাহা যারা, আবু হানিফা, শাফি, মালিক, এই বড় বড় ফকিহ, এরা হাদিসের মতলব বোঝে। আমরা তো জমা করেছি, হাকিকি মতলব আমরা বুঝিনি। সেই জন্য ইমাম তিরমিজি বলে, আমি তো ইমাম শাফিকে মেনে চলি। আমাদের ইমাম তাহাবি, তাহাবি শরীফ লিখেছে, কত বড় হাদিস। তো উনি বলছে, বাবা, হাদিস তো আমি লিখেছি, কিন্তু আমি ইমাম আবু হানিফাকে মেনে চলি। আবু দাউদ কত বড় মোটা হাদিস লিখেছে, বলে, হাদিস তো বাবা আমি জমা করেছি, কিন্তু বোঝার শক্তি আমার নেই, সেই জন্য আমি ইমাম আহমদ ইবনে হাম্বালকে, যারা হাদিস লিখেছে তারা এক এক ইমামকে মেনে চলছে, আর এরা বলছে ইমামকে কেন মানবো? আর কেন মানবো মানে মানবো না, সেও মিথ্যা কথা। মানবো না কোনো ইমামকে, ও মিথ্যা কথা বলছে। কেন? যে হাদিস পছন্দ আমি সেইটি করব। তাহলে সব রকমের আমল হতে হতে আহলে হাদিসদের, কিন্তু যত আহলে হাদিস সব একই আমল করে চলে, সকলের আমল এক। ওদের ইমাম এত ছোট, লোকে চেনে না, জানে না, ওদেরও ইমাম আছে, আর সকলের আমল এক হলো কেন? হরেক রকম হাদিস আছে। ওয়ালিন্নাসি ফিমা ইয়াশিকুনা মাযাহিবু, সকলের পছন্দ তো এক নয়, এক হবে কেন? তো যাই হোক।